যতক্ষণ পর্যন্ত সফল না হবা ততক্ষণ পর্যন্ত কারো থেকে সম্মান পাওয়ার কোনো এক্সপেকটেশন রাখবা না। মাথায় রাখো, আর ওয়ান ফাইভ যখন বানানো হয় তিরিশ পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট বাকি। এই আর ওয়ান ফাইভ কারো পছন্দ হয় না। বিএমডাব্লিউ যখন মেক করা হয় তার রং করা হয় নাই, ডিজাইন করা হয় নাই, পেইন্টিং করা হয় নাই, জাস্ট বানাচ্ছে। They are just trying to make it in a better way. তিরিশ পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট হয় নাই। ওই বিএমডাব্লিউ কারো পছন্দ হয় না। একটা ঘর দেয়াল উঠেছে, জাস্ট ইট আছে, রং নাই, ডেকোরেশন নাই, ওই ঘরটা কারো পছন্দ হয় না। কিন্তু ঘরটা যখন হয়ে যায়, ঘরটা সবার স্বপ্নের ঘর হয়ে যায়। বাইক যখন সম্পূর্ণ হয়ে যায়, এটা সবার স্বপ্নের বাইক হয়ে যায়। কার যখন সম্পূর্ণ হয়ে যায়, তখন বিএমডাব্লিউ কারটা পাওয়া সবার স্বপ্নের গাড়ি হয়ে যায়। এটাই প্রমাণ এই পৃথিবীর বুকে যতক্ষণ পর্যন্ত তুমি কিছু করে দেখাতে না পারবে, এ পৃথিবীর মানুষ তোমাকে দুই পয়সা সম্মান দিতে চাইবে না। এই যে আমার খতিব সাহেবরা বসে আছেন, আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি ততক্ষণ পর্যন্ত একটা জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করবার জন্য সচেষ্ট না হয়। অতএব আজ থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। একটা মেয়ে ছেড়ে গেছে মানে আমি ছ্যাঁকা হয়ে বেঁকা হয়ে যাবে? No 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 no. আমার কথা, একটা মেয়ে ছ্যাঁকা দিবে, ওর জন্য একটা বিয়ে জায়েজ। ও একটা বিয়ে করবে, তুমি বেটা মানুষ, মরদ মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দেবা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमी, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। আরে তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care, আমি যদি সফল হতে পারি এরকম লক্ষ লক্ষ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
আব্বাজান, আপনার ছেলেকে যত দ্রুত সম্ভব বিয়েটা দিয়ে দেন। কথা কি আপনার দ্বিমত না একমত? এটা রেকর্ড হচ্ছে, আমার কানে আওয়াজ আসে নাই। দ্বিমত না একমত?